আশা করি সকলে ভালোই আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব ব্যবসা বাণিজ্য সংক্রান্ত সমস্যার মধ্যে যারা রয়েছেন, বিশেষ করে আপনার যে ব্যবসা রয়েছে সেই ব্যবসা দেখে অনেকেই হয়তো হিংসা হয়, হিংসা করে অনেক অনেক কিছু ক্ষতি করারও চেষ্টা করে। এক কথায় বলা যায় যে অনেকের কুদৃষ্টি কিন্তু আপনার ব্যবসার মধ্যে পড়ে। তো আপনারা যেটি করবেন সেটি হচ্ছে, আমি দুটি যন্ত্র আঁকছি, দেখে নিন। ঠিক এইরকমভাবে আপনারা একটি কিন্তু যন্ত্র করে নেবেন। ভালো করে দেখবেন, আমি কিন্তু এটা কালো কালি দিয়ে করছি, আপনারা কিন্তু করবেন এটি লাল রং দিয়ে। লাল রঙের সাথে আপনারা একটু লাল চন্দন আর একটু ঘি কিন্তু মিশিয়ে নেবেন এবং একটু সিঁদুর মিশিয়ে নেবেন। এই যন্ত্রটি আপনারা স্থাপন করবেন। এরকম সব খোপগুলো সমান হবে, এখানে আমি জাস্ট করে দেখাচ্ছি। তো এটা আপনারা কিন্তু লাল রং দিয়ে করবেন অবশ্যই। এই সংখ্যাগুলো লিখবেন এবং এটি একটা করবেন, আর এইরকমই যন্ত্র ঠিক আরেকটি করবেন। এইগুলোর মধ্যে ভ লেখা রয়েছে সবকটা, হ্যাঁ, এই যে এরকম ভ লিখবেন। এবার দেখে নিন, এই যে আমাদের যে হাত, এটাকে তর্জনী আঙুল বলা হয়। এই যে তর্জনী, এটা মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, বৃদ্ধাঙ্গুলি। এই যে তর্জনী আঙুল দিয়ে কিন্তু এটা আপনারা করবেন। এরকমভাবে ছবি আঁকবেন, সেটা কাগজের উপরে হতে পারে, নকশাটা করে নেবেন এবং আপনার দোকানের যে সদর জায়গা, যেখানে লোকের চোখ যায়, তার উপরে কিন্তু এটাকে লাগাতে হবে। বা আপনার গৃহেও যদি এই অমঙ্গল থাকে, গৃহের প্রতি কুদৃষ্টি থাকে, আপনি নিজের বাড়ির দরজাতেও লাগাতে পারেন। সেক্ষেত্রে দরজার দুটো পাল্লা যদি থাকে, একটি বাঁদিকে একটি ডান দিকে, এটি বাঁদিকে এটি ডান দিকে লাগালেন। এটি যেটি অঙ্কন করবেন সেটি আপনি যার উপরেই করুন, সরাসরি দরজার উপরে করুন বা একটি কাগজের উপর করে সেটাকে লাগান, আপনাকে কিন্তু তর্জনী দিয়ে এটি আঁকতে হবে। এবং এইটি যখন আঁকবেন, ওং প্রত্যেকবার ওং বলবেন, আর এই যে সংখ্যাগুলো লিখেছি আমি এক্স্যাক্টলি এই সংখ্যাগুলোই কিন্তু আপনারা লিখবেন। আর যে রঙটা দিয়ে লিখবেন সেটা হচ্ছে লাল রং। লাল রঙের সাথে আপনারা একটুখানি সিঁদুর মিশিয়ে নেবেন, অল্প একটু ঘি, একটুখানি লাল চন্দনের ইয়ে মিশিয়ে নিয়ে যে কোনো শুভ দিন দেখে আপনারা করতে পারেন, এর কোনো ইয়ে নেই। সোমবার করতে পারেন, বৃহস্পতিবার করতে পারেন, বা ভালো কোনো তিথি নক্ষত্র দেখে করে আপনারা আপনাদের দোকানের বা ব্যবসায় স্থানের বা বাড়ির যে যে সমস্যার জন্য লাগাচ্ছেন, মানে এই কুদৃষ্টি থেকে বাঁচার জন্য মূলত সেই প্রার্থনাটা জানিয়ে আপনারা এটি করে এই যন্ত্রটিকে লাগিয়ে দেবেন। এমন জায়গায় লাগাবেন যাতে কিন্তু বারবার বলছি চোখে যেন পড়ে, যারাই আসবে তাদের যেন চোখে পড়ে। সেটা আপনি সাইজে ছোট হতে পারে, বড় হতে পারে, সেরকম কোনো অসুবিধা নেই। যন্ত্রটি আপনার সুবিধা মতো করবেন, কিন্তু তর্জনী আঙুল দিয়েই কিন্তু আঁকবেন, ঠিক আছে? দেখুন আপনারা নিশ্চিত এটি করার পর 3 থেকে 4 দিনের মধ্যে বুঝতে পারবেন যে আপনার কিন্তু পরিবর্তন আপনি কিন্তু নিজেই উপলব্ধি করতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা মূলত এটা নিয়েই ছিল। সকলে খুব ভালো থাকবেন। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। কারোর যে কোনো বিষয়ে যে কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। আমার এই চ্যানেলের সাথে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে করতে পারেন, ডিসক্রিপশান বক্সেও পেয়ে যাবেন। তো যে কোনো সমস্যাতে আমার সাথে কিন্তু যোগাযোগ করবেন। সকলের মঙ্গল কামনা করি, খুব ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।